আসসালামু আলাইকুম। একাদশ শ্রেণীর ভর্তি কার্যক্রম সংক্রান্ত একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ মোহন। তো আমরা আমি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে মাইগ্রেশনের রেজাল্ট চেক করবেন, মাইগ্রেশন হয়েছে কিনা সেটা কিভাবে বুঝবেন, কবে কবে হবে, মাইগ্রেশন হলে করণীয় কি, না হলে কি করবেন, কাদের মাইগ্রেশন একবার হবে, কাদের দুইবার হবে, মাইগ্রেশন হলে কি করতে হবে, বিস্তারিত আলোচনা করব। মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমরা আগে তারিখগুলো একটু দেখে নেই। খেয়াল করুন, পছন্দক্রম অনুযায়ী প্রথম মাইগ্রেশনের ফল অর্থাৎ রেজাল্ট চার জুলাই বৃহস্পতিবার রাত আটটায় প্রকাশ করা হবে। আবার পছন্দক্রম অনুযায়ী দ্বিতীয় মাইগ্রেশনের ফল বারো জুলাই শুক্রবার রাত আটটায় প্রকাশ করা হবে। তো যারা মাইগ্রেশন অন করে রেখেছেন তারা অবশ্যই দুই দিনেই রেজাল্টটা চেক করবেন, অর্থাৎ চার তারিখেও চেক করবেন, আবার বারো তারিখেও চেক করবেন। দুই দিনই কিন্তু আপনার রেজাল্ট অর্থাৎ মাইগ্রেশন হতে পারে। যাদের প্রথম চয়েস চলে আসছে তাদের মাইগ্রেশন অন হবে না। আর মাইগ্রেশন হলে নতুন করে আর নিশ্চয়ন করতে হয় না, মাইগ্রেশন হলে কিছুই করতে হবে না, শুধু চেক করে দেখবেন যে মাইগ্রেশন হয়েছে কিনা। যদি হয় সেটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, এটাই। এবার আমরা এক্সট্রা ক্লাস অ্যাডমিশনে এই ওয়েবসাইটে যাব। ওয়েবসাইটে গিয়ে আমাদের যে এডু আইডি এবং পাসওয়ার্ড রয়েছে সেটা দিয়ে লগ ইন করব। তো আমরা লগ ইন বাটনে ক্লিক করব, করার পরে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে সাইন ইনে ক্লিক করব। সাইন ইনে ক্লিক করার পরে আপনার পেজে চলে আসবে। এখান থেকে বাম পাশে নির্বাচন যে অপশনটা, নির্বাচন অপশনে আপনি ক্লিক করবেন। নির্বাচন অপশনে ক্লিক করার পরে খেয়াল করুন, আপনার যদি মাইগ্রেশন হয় তাহলে এভাবে মাইগ্রেটেড কলেজের নাম দেওয়া থাকবে, আর যদি মাইগ্রেশন না হয় তাহলে এভাবে অ্যালোকেটেড একটা কলেজই থাকবে। আর অবশ্যই চেষ্টা করবেন, ধরুন যেদিন মাইগ্রেশন রেজাল্ট দিবে সেদিনও চেক করবেন, আবার পরের দিনও একবার চেক করবেন, কারণ সার্ভার সমস্যার কারণেও যেহেতু এবার নতুন অনেকগুলো সমস্যা দেখা দিয়েছে নতুন সিস্টেমে, তাই অবশ্যই চেক করবেন বারবার। অর্থাৎ আপনি যতবারই লগ ইন করেন কোনো সমস্যা নেই, আপনি দিনে যদি দশ বারো লগ ইন করে দেখেন তাও কোনো সমস্যা নেই। আর যাদের চেঞ্জ হবে না তাদের এভাবে অ্যালোকেটেড লেখা থাকবে। তো আপনি চার তারিখেও যদি চেঞ্জ না হয় বা চেঞ্জ হয় সেটাও দেখবেন এবং বারো তারিখেও আপনি দেখবেন। আর যারা প্রথম মেরিট লিস্টে চান্স পেয়েছেন তাদের দুইবার মাইগ্রেশন হতে পারে, আর যারা দ্বিতীয় মেরিট লিস্টে চান্স পাবেন তাদের একবার মাইগ্রেশন হতে পারে, যারা তৃতীয় মেরিট লিস্টে চান্স পাবেন তাদের একবারও মাইগ্রেশন হবে না। মাইগ্রেশন করলে আপনাকে কোনো কাজই করতে হবে না, কিছুই করতে হবে না, শুধু আপনি চেক করে দেখবেন যে আপনার কলেজ চেঞ্জ হয়েছে কিনা। সর্বশেষ আপনার যে কলেজ থাকবে সেই কলেজে পনেরো থেকে পঁচিশে জুলাই সরাসরি গিয়ে সেখানে আপনাকে ভর্তি হতে হবে। আশা করি বোঝাতে পেরেছি। এই কাজটা কিন্তু আপনি আপনার মোবাইল দিয়ে করতে পারবেন, একই নিয়ম থাকবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।